গাইস, বাংলাদেশে এই প্রথম 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে ল্যাপটপ থাকতেছে Dream Technology তে। মজার ব্যাপার, আজকে 10 জেনারেশন laptop পেয়ে যাবেন মাত্র কত টাকায় ভাইয়া?
মাত্র 18,500 টাকায়।
অবিশ্বাস্য প্রাইস থাকবে Dream Technology তে, সাথে কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে।
650 G10, G2, G3, G5 এখনও সেল করি। এই যে আমাদের কাছে এখনও G3 রয়েছে, এটা হচ্ছে G10, অনেক আপডেট মডেল, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, মাত্র পাঁচবার সাইকেল কাউন্ট, মাত্র পাঁচবার হচ্ছে গিয়ে এটা চার্জ হয়েছে। কোর i5-এর 13 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দিয়ে 15.5 ইঞ্চি ডিসপ্লে, ওপেন বক্সে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা।
85,000।
1,35,000 টাকা ল্যাপটপটি পেয়ে যাচ্ছে মাত্র 85,000 টাকা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে। এর আগে কেউ ইউজ করেনি এটা।
G10।
ZBook firefly, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, mobile work স্টেশনের ল্যাপটপ, একটানা 365 দিন ইউজ করতে পারেন। সব ধরনের প্রেশার দিতে পারবেন। আমাদের এখান থেকে নেওয়ার পরে আপনি 50 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে 50 দিন একটানা চালাবেন, একদিনও বন্ধ করবেন না, ল্যাপটপের কিছুই হবে না। কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, এটাতে কিন্তু 8 জিবি গ্রাফিক্স রয়েছে, ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আর ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। জার্মানিজ ভেরিয়েন্ট, খোদাই করে লেখা আছে জার্মানিজ ভেরিয়েন্ট। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকায়। এটা 8 কোর লজিক্যাল প্রসেসর 16, আবার হচ্ছে ক্যাশ হচ্ছে 16 এমবি। এটাতে আবার ব্যবহার করা হয়েছে ডেডিকেট গ্রাফিক্স, আবার এএমডি রেডিয়নের আপনার হচ্ছে কি শেয়ার গ্রাফিক্সও রয়েছে। 16 জিবি DDR4-এ 3200 বাস স্পিডের র্যাম পাবেন, 256 জিবি SSD পাবেন, full fresh condition, backlight keyboard active রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আবার টাচপ্যাডটা মাল্টি টাচস্ক্রিন ব্যবহার করা হয়েছে, কোনো বাটন ব্যবহার করা নেই, একদম প্রিমিয়াম প্রোবুকের প্রফেশনাল সিরিজের। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 45,000 টাকায়, G9 purchase করতে পারবেন।
গাইস, আমরা আছি Dream Technology তে, আমরা কথা বলবো আইয়ুব ভাইয়ের সাথে। আইয়ুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর 10, মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং C2। যারা মেট্রো রেল পিলারটা ফলো করে আসবেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে হচ্ছে কি আপনার হচ্ছে ডাচ বাংলা এটিএম বুথ, ওই বিল্ডিং এর তৃতীয় তলায়, শপ নং C2।
চলুন তাহলে শুরু করি আজকে।
আজকে আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে যাচ্ছি, এটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে 10 জেনারেশনের প্রসেসর, তাও আবার টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট।
ওকে,
এটার সাথে কিন্তু 50 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে আরও পাঁচটা গিফট থাকবে, একটা মাউস থাকবে, ব্যাগ থাকবে আমাদের ব্র্যান্ডিং করা, charger, power cable, mouse pad, পাঁচ পাঁচটা গিফট পাবেন।
জি
আর হচ্ছে কি আপনার এটাতে হচ্ছে কি 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে, এটা হচ্ছে কি X360 touch screen laptop. Lenovo থিঙ্কপ্যাডের মডেলটা নোট করে রাখবেন, 300E, Intel Pentium 4 কোরের 10 জেনারেশনের প্রসেসর, 4 জিবি 2400 বাস স্পিডের র্যাম আছে। আর এটাতে পাচ্ছেন কিন্তু আপনার এই DDR4-এর আপনার 4 জিবি র্যামের পাশাপাশি 2 জিবি গ্রাফিক্স কার্ড। এটাতে আপনার এই 200 জিবি এসএসডি রয়েছে। যেহেতু এসএসডি করা, উইন্ডোজ 10 প্রো করা, সব ধরনের কাজ করতে পারবেন। এভাবে 360 ডিগ্রি রোটেট করে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। যেদিকে নেবেন অটো রোটেশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ক্যামেরা রেজলিউশনও ভালো। আবার এটার সাথে কিন্তু ফ্যান রয়েছে। আপনার স্টাইলিশ ফ্যানটা পেয়ে যাচ্ছেন। একটা ফ্যানের দামই আছে, যদি মার্কেট থেকে কিনতে যান লেনোভোর অথেন্টিক একটা ফ্যান, এটাও কিনতে হবে কিন্তু আপনাকে 2500 টাকা দিয়ে। আর সম্পূর্ণ ল্যাপটপটা আমরা দিচ্ছি পাঁচটা গিফট সহকারে, 5 বছরের, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে মাত্র 18,500 টাকা। এটা দিয়ে কিন্তু আপনি লিখালিখি, ডিজাইন, ড্রয়িং এর কাজগুলো করতে পারবেন। আপনার ফ্যান দিয়ে সব ধরনের কাজগুলো করে নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,500 টাকায়।
আচ্ছা, টাচ 360 পেন এবং পাঁচ পাঁচটা গিফট এবং 50 দিনের রিপ্লেসমেন্ট সহ ল্যাপটপ থাকছে 18,500 টাকায়। নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট ওয়ান, আমি যে ল্যাপটপটা নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে কি আপনার জাতীয় ল্যাপটপ বলা যায়। এটা কিন্তু আপনার যারা ব্যবহার করে তারা হচ্ছে কি মূলত বাজেটটা টাইট, কিন্তু জেনারেশনটা বেশি লাগবে, র্যাম রোম স্পিড বেশি লাগবে, সব ধরনের কাজ করতে হবে, ডিসপ্লেটা টাচ স্ক্রিন লাগবে তাদের জন্য। এটা কিন্তু ক্যারি করার জন্য খুবই হ্যান্ডি, লাইট ওয়েট একটি ল্যাপটপ। আর পারফরমেন্সও কিন্তু অসাধারণ। এটা ইন্টেল পেন্টিয়াম 4 করে 9 জেনারেশনের প্রসেসর। এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে 8 জিবি DDR4 RAM, 2400 বাস স্পিডে 4 জিবি গ্রাফিক্স পাবেন। আর এটাতে 128 জিবি M.2 NVMe SSD। যেহেতু M.2 NVMe SSD, বুঝতে পারতেছেন, এটাতে কিন্তু আপনার স্পিড সুপার ফাস্ট পাবেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন দেখতে পারতেছেন, আপনি 360 ডিগ্রি রোটেট করে ব্যবহার করতে পারবেন। আর ডিসপ্লে রেজলিউশনটা দেখেন, ডিসপ্লে কতটা স্মুথ, গরিলা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটাতে। আবার হচ্ছে কি আপনার ফুল এইচডি ডিসপ্লে, 8K পর্যন্ত ভিডিও সাপোর্ট করবে। ডুয়েল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। 380 ডিগ্রি পর্যন্ত যখন রোটেট করবেন, এই ক্যামেরাটা কাজে লাগবে। কিবোর্ড বন্ধ হয়ে যাবে, অন স্ক্রিন কিবোর্ডে কাজ করতে পারবেন। চারপাশে রবার প্রোটেক্ট করা, পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকবে না, আপনার ডেন্ট হবে। আর এটা কিন্তু এডুকেশন সিরিজ, বাইরের দেশে বিভিন্ন কান্ট্রিতে এডুকেশন পারপাসে, প্রেজেন্টেশন পারপাসে, অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো পারপাসে ব্যবহৃত হয়। আপনার এটাতে কিন্তু ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং সবই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা পাবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,500 টাকা।
18,500।
18,500 টাকা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাথে 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে যদি আমি আরও একটি 360 ল্যাপটপ দেখাতে যাই, যাদের কিনা মোটামুটি বাজেট আছে, প্রত্যেক আপনার ব্র্যান্ডের হচ্ছে কি একটা হট প্রোডাক্ট থাকে। লেনোভো থিঙ্কপ্যাডের হট প্রোডাক্ট হচ্ছে এটা X1 yoga. X1 yoga কিন্তু অনেক প্রিমিয়াম 2K resolution display, এইচডিও না, ফুল এইচডিও না, 2K resolution display. Core i5-এর হচ্ছে কি 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 4 GB graphics, 256 GB SSD. দেখেন, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। আবার হচ্ছে কি এটাতে পাচ্ছেন হচ্ছে কি আপনার dual camera plus face lock, fingerprint, face lock সবই অ্যাভেলেবেল অ্যাক্টিভ রয়েছে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, আবার থান্ডারবোল্টও ব্যবহার করা হয়েছে। 360 যখন রোটেট করবেন, আপনার হচ্ছে কি এটা আপনার ফ্যান দিয়েও কাজ করতে পারবেন। এটা আমাদেরকে হচ্ছে কি স্টাইলিশ ফ্যান সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম অথেন্টিক অরিজিনাল চার্জার সহকারে রয়েছে। আমি যদি এটার কন্ডিশনটা বলতে চাই, এতটা ফ্রেশ, সুপার ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিছুই নাই, মাশাল্লাহ, খুবই আপনার হচ্ছে কি ফ্রেশ কোয়ালিটি। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকায়।
33,500।
500 টাকায় X1 ইয়োগাটা আপনার হয়ে যাবে, লক্ষ টাকার ডিভাইসটা।
আচ্ছা, ওকে। সো আজকে থাকছে 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ laptop Dream Technology তে।
এখন যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে কি অনেকে আছে বিভিন্ন জায়গায় ঘুরে হচ্ছে কি আপনার ইয়া পায় না। দেখা গেল যে আপনার হচ্ছে কি বাজেটটা টাইট, ইন সেলেরন পেন্টিয়াম প্রসেসর পায়, কোর I processor পায় না, তাদের জন্য ডিসপ্লেটাও মোটামুটি বড় আছে। কোর I 3 হচ্ছে কি আপনার এটা 7 জেনারেশন, এটা কিন্তু আবার 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে, র্যাম রোম দুটো আপডেটেবল। এমন একটি ডিভাইস নিয়ে গেলেন, ইন ফিউচার আর অন্য ডিভাইসে মুভ হতে হবে না, এটা কাস্টমাইজ করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা বাড়ায় নিতে পারবেন। চার্জিং ব্যাকআপ অসাধারণ, 4-5 ঘন্টা ব্যাকআপ পাবেন। ঢাকা থেকে চট্টগ্রাম চলে যেতে পারবেন এই ব্যাকআপটা দিয়ে। ট্রাভেলসের জন্য খুব ভালো হবে, যেহেতু ব্যাটারি ব্যাকআপ ভালো। আবার ডিসপ্লে রেজুলেশনটাও খুবই ভালো ভালো, এইচডি ডিসপ্লে ব্যবহার করেছে, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। আপনার হচ্ছে কি এটা আমাদের কাছ থেকে Dream Technology থেকে অফার প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র 18,500 টাকা।
18,500,
18,500 টাকা একটা laptop পেয়ে যাচ্ছেন, তাও আবার হচ্ছে কি পাঁচটা গিফট সহকারে। সাথে কিন্তু আপনার আমি যদি বলতে যাই, এটা কিন্তু একটা মনিটর কিনতে গেলে 5-6 হাজার টাকা লাগে, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি কিনতে গেলেও আপনার 6-7 হাজার টাকা লাগে। ফুল প্যাকেজ কম্বো হয়ে গেছে, আপনি ফুল ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়। এটা ভাই Dream Technology তে সম্ভব একমাত্র।
18,500 টাকা। জি।
এরপরে যদি আমি আরও একটি মডেল দেখাতে যাই, আপনার হচ্ছে কি যারা কিনা হচ্ছে কি আপনার টাচ স্ক্রিন laptop চাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, আমি যদি দেখাতে যাই, এটা হচ্ছে কি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যারা কিনা টাচ স্ক্রিন laptop চাচ্ছেন, কোর I 5-এর 8 জেনারেশন T480, এটা হচ্ছে T480 মডেলটা, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, full fresh condition, fingerprint দেখতে পাচ্ছি, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, আবার আপনার হচ্ছে কি ইনডোর টাচ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন লেনোভো ব্র্যান্ডের এই প্রোডাক্টটি মাত্র মাত্র 25,999 টাকা। এটাতে কিন্তু ডুয়েল ব্যাটারি রয়েছে, ইনসাইডে একটা ব্যাটারি, আউটসাইডে আরেকটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এরপরে যদি নেক্সট ওয়ান আমি আরও একটি laptop দেখাতে যাই, যারা কিনা মোটামুটি হচ্ছে কি আপনার সব ধরনের কাজ করবে, বাজেটও আছে মোটামুটি মিড রেঞ্জের বাজেট, তাদের জন্য এটা কিন্তু আপনার ডেল ব্র্যান্ডের অনেক পপুলার একটি মডেল। এটা জোস একটা আউটলুকিং, পারফরমেন্স বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, স্পিড বলেন, কোনো ল্যাগিং হ্যাগিং ইস্যু নাই। আর এটা হচ্ছে কি আপনার জেনারেশনটা আপডেট আছে, কোর I 5-এর 8 জেনারেশন। এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সাথে কিন্তু আপনার হচ্ছে কি এটাতে 4 জিবি গ্রাফিক্স পাবেন। আমি যদি দেখাতে চাই, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ডেলের 7490, কোর I 5-এর 8 জেনারেশন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 26,500 টাকা হলে আপনাদের কাছ থেকে এই প্রিমিয়াম মানের ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
যারা ঢাকার বাইরে আছেন, আমার এখান থেকে যে মডেলটি আপনার পছন্দ আপনি আমাদেরকে জানাবেন, প্রয়োজনে ভিডিও কলে আমাদের হচ্ছে কি অপারেটরের সাথে কথা বলবেন। আপনার হচ্ছে কি 510 টাকা অ্যাডভান্স মানির মাধ্যমে আমরা হচ্ছে কি ঢাকা জেলা 64 জেলার বাইরে মধ্যে, ঢাকা জেলার বাইরে আমরা প্রোডাক্ট হচ্ছে কি কুরিয়ার করে থাকি। সেখানে আর বাকি টাকাটা দিয়ে আনপ্যাক করে প্রোডাক্টটা পারচেস করে নেবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্সে প্রোডাক্টটা আপনার জেলায় চলে যাবে।
আচ্ছা, ওকে। সো আজকে থাকছে 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে laptop Dream Technology তে। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট আমি যে ল্যাপটপটা দেখাতে যাচ্ছি, তার আগে বলে দিই আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিটা। যারা কিনা আমাদের শোরুমে আসতে পারবেন না, আমাদের আউটলেটে সরাসরি আসতে পারবেন না, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদের এখান থেকে যে মডেলটা আপনার পছন্দ, আপনার হচ্ছে কি মাত্র 510 টাকা অ্যাডভান্স মানিতে আপনি প্রোডাক্টটা ভিডিও কলে দেখবেন, আমাদের অপারেটর আপনাকে সম্পূর্ণ বিস্তারিত সব দেখে দেবে। তারপরে যদি পছন্দ হয়, 510 টাকা অ্যাডভান্সের পরে আপনার জেলা কুরিয়ার অফিসে চলে যাবে, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে আপনার হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করবেন, ভালো না লাগলে রিটার্ন করে দেবেন।
আচ্ছা, Lenovo ThinkBook
এরপরে আমি যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkBook, right? এটা হচ্ছে থিঙ্কবুকের স্পেশালিস্ট হলো কি, এটা হলো কি আপনার এক্সট্রা অর্ডিনারি বিষয় একটা আছে, এটা কিন্তু আপনার ফুল মেটাল বডি। আইডিয়াফ্যাড থিঙ্কপ্যাড হলো কি আপনার কার্বন বডি, প্লাস্টিক বডি হয়, ফুল মেটাল বডি। আবার কোর i7-এর প্রসেসর, কোর i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, আবার 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। আবার এটা ফিঙ্গারপ্রিন্টটা দেখেন, পাওয়ার বাটনে ব্যবহার করা হয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, এমন কোনো পোর্ট নাই যে এটাতে ব্যবহার করা নাই। টাইপ সি, থান্ডারবোল্ট, তারপর microphone port, HDMI, LAN port, USB, সব ধরনের এই পাশে অনেক ধরনের পোর্ট রয়েছে। মানে একটা বিজনেস ক্লাস ল্যাপটপে যতগুলো পোর্ট দরকার সব পোর্ট দিয়েছে। 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট, একেবারে মনে হচ্ছে মাত্র বক্স থেকে বের করছি, এরকম একটা বক্স কন্ডিশনের ল্যাপটপ এটা। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোর i7-এর 10 জেনারেশন থিঙ্কবুকটা মাত্র 48,000 টাকা।
48,000।
48,000 টাকা হলে এই Premium laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটার কিন্তু এখনও মানে আমি যদি বলতে চাই, নামে মাত্র ইউজ করেছে, 3-4 মাস ব্যবহার করা হয়েছে। এটা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, দ্রুত চলে আসতে হবে। এটা কোয়ান্টিটি কিন্তু খুবই কম।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে আমি যদি এই ল্যাপটপটা দেখাতে যাই, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে যারা laptop খুঁজতেছেন, মানে এমন একটি laptop নেবেন, ইউজড প্রাইসে নেবেন, এর আগে কেউ আর ইউজ করে নাই, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে কি 650 G10, G2, G3, G5 এখনও সেল করি। এই যে আমাদের কাছে এখনও G3 রয়েছে, এটা হচ্ছে G10, অনেক আপডেট মডেল, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, মাত্র পাঁচবার সাইকেল কাউন্ট, মাত্র পাঁচবার হচ্ছে গিয়ে এটা চার্জ হয়েছে। কোর i5-এর 13 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দিয়ে 15.5 ইঞ্চি ডিসপ্লে, ওপেন বক্সে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা।
85,000।
1,35,000 টাকা ল্যাপটপটি পেয়ে যাচ্ছে মাত্র 85,000 টাকা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে, এর আগে কেউ ইউজ করেনি এটা।
G10।
G10। এরপরে ZBook Firefly, ZBook Firefly core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, mobile work স্টেশনের laptop, একটানা 365 দিন ইউজ করতে পারবেন, সব ধরনের ফিচার দিতে পারবেন। আমাদের এখান থেকে নেওয়ার পরে আপনি 50 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে 50 দিন একটানা চালাবেন, একদিনও বন্ধ করবেন না, ল্যাপটপের কিছুই হবে না। কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, এটাতে কিন্তু 8 জিবি গ্রাফিক্স রয়েছে, ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আর ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, জার্মানিজ ভেরিয়েন্ট খোদাই করে লেখা আছে জার্মানিজ ভেরিয়েন্ট। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকায়। 43,500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যারা কিনা একটু কালারফুল laptop চাচ্ছেন, একটু ইউনিক টাইপের laptop চাচ্ছেন, আপনার হচ্ছে প্যাভিলিয়ন সিরিজের laptop চাচ্ছেন, সি পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম, আবার 15.5 ইঞ্চি ডিসপ্লে লাগবে ডেডিকেট গ্রাফিক্স সহকারে তাদের জন্য।
প্যাভিলিয়ন।
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আবার হার্ড ডিস্কও রয়েছে 500 জিবি, টোটাল 750 জিবি স্টোরেজ পাচ্ছেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স, পাশাপাশি হচ্ছে কি এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড। আর কি লাগে একটা ল্যাপটপ ইউজ করতে? আপনার 15.5 ইঞ্চি, কালার কমিউনিকেশনটাও খুবই সুন্দর। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
এখন G9 দেখাবো। যারা কিনা G9 চাচ্ছেন, Core i AMD Ryzen 5 Pro processor, 8 কোরের প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটা 8 কোর লজিক্যাল প্রসেসর 16, আবার হচ্ছে ক্যাশ হচ্ছে 16 এমবি। এটাতে আবার ব্যবহার করা হয়েছে ডেডিকেট গ্রাফিক্স, আবার এএমডি রেডিয়নের আপনার হচ্ছে কি শেয়ার গ্রাফিক্সও রয়েছে। 16 জিবি DDR4-এ 3200 বাস স্পিডের র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, full fresh condition, backlight keyboard active রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আবার টাচপ্যাডটা মাল্টি টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে, কোনো বাটন ব্যবহার করা নেই, একদম প্রিমিয়াম প্রোবুকের প্রফেশনাল সিরিজের। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 45,000 টাকায় G9 purchase করতে পারবেন। এরপরে যদি আমি দেখাতে যাই, আমাদের কাছে এখানে আরও অনেক ধরনের মডেল রয়েছে। এখন এমন একটি ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট কিনা খুবই খুবই টাইট, তাদের জন্য এইচপি 15.5 ইঞ্চির ডিসপ্লে ল্যাপটপ। এটা হচ্ছে কি আপনার সেলেরনের আপনার হচ্ছে কি 7 জেনারেশন, 4 জিবি র্যাম, 500 জিবি হচ্ছে কি হার্ড ডিস্ক পাবেন, এটাতে 2 জিবি গ্রাফিক্স পাবেন, 15.5 ইঞ্চি বিগ ডিসপ্লে, এইচপি ব্র্যান্ডের, খুবই মাথা নষ্ট করা প্রাইজে দিব মাত্র 14,500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
Golden colour big display laptop,
একটা মনিটর কিনতে গেলেও আপনার 7-8-10 হাজার টাকা লাগবে, সেখানে 14,000 টাকা ফুল ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 15.5 ইঞ্চি।
14,000 টাকায় বিগ ডিসপ্লে ল্যাপটপ,
এখন যে মডেলটি দেখাবো, স্পেশালি এই মডেলটা আমার খুবই পছন্দ। কারণ হচ্ছে পছন্দ হবে না কেন, দেখেন লুকিংটা দেখেন কতটা জোশ, কতটা প্রিমিয়াম। ডেল ব্র্যান্ডের এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, জেনারেশনটাও অনেক আপডেট, আবার লুকিংটাও খুবই প্রিমিয়াম। সাথে কিন্তু কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 GB M.2 NVMe পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, তারপরে বাটন ছাড়া মাল্টিটাস্কিং টাচপ্যাড ব্যবহার করা হয়েছে। আবার এটাতে কিন্তু টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ন্যানো বেজেলের ডিসপ্লে, সম্পূর্ণ বেজেললেস বলা যায়, নামে মাত্র একটা বেজেল ব্যবহার করা হয়েছে ডিসপ্লে প্রোটেক্ট করার জন্য। ফেস লক রয়েছে দেখতে পাচ্ছেন। আবার 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, 11 জেনারেশন, 40,000 টাকার নিচে নিব, মাথা নষ্ট করা। আবার টাইপ সি চার্জার, থান্ডারবোল্ট সবই রয়েছে দেখতে পাচ্ছেন। খুবই খুবই প্রিমিয়াম ল্যাপটপটি Dream Technology থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা হলে।
38,500 টাকা।
38,500 টাকা, কোর i5-এর 11 জেনারেশন, তাও আবার টাচ স্ক্রিন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সো আজকের জন্য বেস্ট ডিল 11 জেনারেশন ল্যাপটপে
এখন আমার পছন্দের আরেকটি ল্যাপটপ দেখাবো, যারা কিনা হচ্ছে কি আপনার ক্যারি করার জন্য খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ চাচ্ছেন, খুবই লাইট ওয়েট, কনফিগারেশনটা মাথা নষ্ট করা হবে, পারফরমেন্স খুব ভালো হবে, বিল্ড কোয়ালিটি ভালো হবে, এমন একটা ডিভাইস কিনবেন, 2, 4, 5 বছর আর কোনো ডিভাইস কিনতে হবে না, আপডেট করে নিতে পারবেন। আবার ডিসপ্লেটা একদম ন্যানো বেজেল হতে হবে তাদের জন্য। এটা হচ্ছে কোর i5-এর হচ্ছে 8 জেনারেশন প্রসেসর, ন্যানো বেজেলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আউটলুকিংটা কতটা জোস, ইনসাইড তারপরে ব্যাক সাইড একদমই প্রিমিয়াম, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, 4 GB graphics. Del ব্র্যান্ডের এই হ্যান্ডি ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা হলে এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ইচ অ্যান্ড এভরিথিং সব ধরনের কাজই এটা দিয়ে করে নিতে পারবে।
500,
এখন দেখাবো যারা কিনা হচ্ছে ডেডিকেট গ্রাফিক্স কার্ড 2 জিবি সহকারে ল্যাপটপ চাচ্ছেন, শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি ডেডিকেট গ্রাফিক্স কার্ড লাগবে তাদের জন্য। এটা হচ্ছে HP 800 745 G6, AMD Ryzen 5 Pro processor, 2 GB dedicate graphics card রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। চাইলে র্যাম রোম দুটোই আপডেট করে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল মেটাল বডি জার্মানিজ ভ্যারিয়েন্ট, এইচপির একদম লেটেস্ট লোগো ব্যবহার করা হয়েছে। খুবই স্লিম, খুবই স্লিম, একদম premium full metal body Germany's variant. এটা আমাদের কাছ থেকে 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা।
32,500 টাকা।
এখন আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটি মডেল, লেনোভো T495S। T495S হচ্ছে কি, T470, 80 আমাদের কাছে রয়েছে, 90 রয়েছে, 95S অনেক আপডেট। আবার এটা কিন্তু রাইজেন 5 না, Ryzen 7 processor, Ryzen 7 Pro processor, professional লেভেলের। তারপর হচ্ছে কি আপনার 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড, 16 GB RAM, 8 GB graphics, share graphics, 2 GB dedicate graphics, আবার 256 GB SSD, fingerprint, backlight keyboard, face lock সবই রয়েছে। আবার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, টাইপ সি, থান্ডারবোল্ট সবই রয়েছে, এইচডিএমআই, ল্যান পোর্ট সবই রয়েছে। এটা আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম দিয়ে 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে রাইজেন 7 প্রো এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছে যারা, তাদের জন্য অফার প্রাইসে মাত্র 33,500 টাকা।
33,500।
33,500 টাকায় রাইজেন 7 প্রো 16 জিবি র্যাম দিয়ে।
ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ল্যাপটপ পারচেস করবেন 50 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, অবশ্যই আসবেন Dream Technology তে। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে অবশ্যই আমাদের Mithu Vlogs এর সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।